শখের বয়সে শখ পূরণ করতে হয়। যখন অনেক টাকা পয়সা সব কিছু থাকবে, একটা জিনিস খেতে ইচ্ছা করলেও আপনি খেতে পারবেন না। বয়স মানুষের জীবনে এমন একটা জিনিস, এটাই বাস্তবতা, এটা মেনেও নিতে হয়। জীবনের সব কিছু ধরে রাখতে পারবেন, কিন্তু বয়সটা কখনই ধরে রাখতে পারবেন না। বয়সের সাথে সাথে সব কিছু মানুষের চেঞ্জ হয়ে যায়, বিশেষ করে খাবার দাবার। একটা বয়সে চলে গেলে খাবার দাবারের পরিবর্তন এমনিতেই চলে আসে। চারপাশে প্রচুর খাবার, তারপর আপনি খেতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে সকাল সকাল একদম বাজারে চলে আসলাম। আমার লং ভিডিওটা দেখতে থাকেন।
শখ করছি 200 টাকা করে দেন, 200 টাকা করে হলে দিয়ে দেন। কিছু শখ থাকলে মানুষ খাইতে পারে না। 1200 টাকা করে। হ্যাঁ, না না, সবগুলো দিয়ে দেন। বড় থেকে এই যে মাছগুলো 800 টাকা করে, একটু বড় থেকে দেন, একটু বড় থেকে আমাকে 2200 250 দেন। আমার 250 নিয়ে দেখি, আমার শখ লাগছে দেখে, শখের দাম 80 তোলা, শখ লাগলে নিতে 250 দেন। এই যেটা হচ্ছে চাপিলে মাছ, একটু উপর থেকে বড়গুলো দেন, দেখে ভালো লাগলো। আমার 1 কেজি দেন, আমি এতগুলো নিব না, আপনি মাইপা দেখেন, আপনি 1 কেজি হলে দিয়ে দেন।
আমি লসে ব্যস্ত আছি, সব করে একসাথে বেশি।
না লস কোথায় দেন?
আমার কাজ আছে, ওই যে আমার বন্ধু হয়ে বই রয়েছে, কাজে যাইতে হইব।
আর এগুলো যেতে নাই কে জানে।
আরে আপনি খাওয়ার পরে না কইবেন না, আরে কি কোন
মেপে দেখেন কত হয়।
তো এই যে একদম বাজার থেকে দেশি বুড়ি নিয়ে আসছি। আসলে আমি মেন বুড়ি কিনতে গিয়েছিলাম। দেখা যায় কোরবানি ঈদ একদিন, তো একদিনের কোরবানি ঈদে দেখা যায় সেগুলো আর খাওয়া হয়ে গেছে। আসলে সেগুলো তার সারা বছর রেখে খায় না, কোরবানি ঈদে একবারই খাওয়া হয়। তো এখন ভীষণ ইচ্ছা করতেছিল, তো আসলে আমার না, আমার আন্টি, সেজন্য বাজার থেকে নিয়ে আসলাম। তো ওই যে বললাম শখের বয়সে শখ পূরণ করতে হয়। তো আমার নানু বলতো একটা কথা, যেই বয়সে বয়স কম থাকা অবস্থায় লোহা খেয়ে লোহা হজম করা যায়, একটা বয়স হয়ে গেলে আপনি ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার চারপাশে অনেক খাবার দাবার, মজার মজার খাবার থাকবে, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি খেতে পারবেন না। বয়স মানুষের জীবনে এমন একটা জিনিস, খাওয়া দাওয়া সব কিছুর কন্ট্রোল চলে আসে। তো বুড়িটা আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে মেইন আমি বুড়ি কিনতে গেছি, আমি কিন্তু মাছ কিনতে যাইনি, কিন্তু দেখে এত ভালো লাগলো। আর আজকের মাছগুলো এত ফ্রেশ তাজা ছিল।
আর ভুড়ি কিন্তু অনেক দিন রেখে ভেজে খেতে ভালো লাগে। আগের দিনে মানুষ তাই করতো, এখন ব্যস্ততা শহরে যখন যেটা মন চায় নগদ খেতেও কিন্তু ভালো লাগে, এটাও এক ধরনের একটা মজা। ভুড়ি এমন একটা জিনিস, যত ভাজবে তত মজা। তো এখানে যে আবার মাছ রান্না করে নিলাম, ফ্রিজে রেখে দিয়ে পরে রান্না করলে মাছের টেস্ট থাকে না, প্রথম দিন যেই মজাটা লাগে। তো আজকে একদম সব কিছুই অল্প অল্প করে করেছি, কিন্তু সবই করেছি, মাছ, ভুড়ি, ছোট মাছ সব কিছুই করেছি অল্প করে। ফ্রিজে রাখার পরে এই জিনিসগুলো একদমই টেস্ট লাগে না তেমন একটা। তো এই জন্য দেখা যায় তাজা জিনিসের যে একটা স্বাদ, আর এই মাছগুলো দেখা যায় শীতকালীন সময় বেশি মজা লাগে। আর আমরা সবসময় ভুড়িটাকে এভাবে বেশি করে পেঁয়াজ ভেজে তারপর এটাকে ভাজা ভাজা করি। তো খেতে খেতে কিন্তু ভাজা ভাজা হয়েই যায়, কারণ একসাথে তো আর সব খাওয়া হয় না। আমি প্রেশার কুকারে দিয়েছি, কারণ অনেকে দেখি শক্ত শক্ত খায়, আমাদের কাছে শক্ত তেমন একটা ভালো লাগে না। তো এই জন্য একদম আস্তে আস্তে এটাকে আরও লাল করে ফেলবো। তো একটা বড় মাছ আনা হয়েছিল, সেটাতে পেটি পেটি দিয়ে সব ধরনের সবজি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ টেস্ট লাগে। কে কে খান? আমরা কিন্তু খুবই পছন্দ করি। বেগুন দিলে ভালো হয়, বেগুন অ্যালার্জির কারণে খেতে পারি না। তো এখানে আবার বড় মাছ, সিম, আলু, শীতের দিন এই তরকারিটা এত যে ভালো লাগে। তো আজকে আমার লং ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যখন যেটা খেতে ইচ্ছা করে অবশ্যই খাবেন। একটা বয়স হয়ে গেলে কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি খেতে পারবেন না। আপনি টেবিলের চারপাশ ভর্তি খাবার থাকবে, শুধু দেখবেন তাকিয়ে তাকিয়ে, কিন্তু খেতে কিন্তু আর পারবেন না। আল্লাহ হাফেজ।